Hello friends, good morning, good morning from Rishikesh. আজকে 14ই অক্টোবর। আমরা আজকে ঋষিকেশ থেকে চেক আউট করব। চেক আউট করে চলে যাব Harsil ভ্যালি। তো আমরা আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, উঠে ব্যাগপত্র সব রেডি করে নিয়েছি। একটু পরেই আমাদের গাড়ি আসবে, আমরা ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যাব। আমরা তো আছি পরমার্থ নিকেতনে, আপনারা জানেন। তো এখন পরমার্থ নিকেতনে একটা বেশ বড়সড় হোমযজ্ঞ হচ্ছে। সমস্ত সন্ন্যাসিনী সন্ন্যাসীরা সেই হোমযজ্ঞে অংশগ্রহণ করেছেন। চলুন একবার সেটা আপনাদের দেখাই। ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে 9টা, আর আমরা রওনা দিয়েছি পরমার্থ নিকেতন থেকে Harsil ভ্যালির উদ্দেশ্যে। আমাদের গাড়ি এখন চলেছে রাজাজি ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে। চারিদিকে জঙ্গল, যেতে বেশ ভালোই লাগছিল এই রাস্তাটাতে। রাজাজি ন্যাশনাল পার্কের জঙ্গল পেরিয়ে আমরা এখন লোকালয়ে পৌঁছে গেছি এবং অতিক্রম করছি একটি ড্যাম। এই যে নদীটা দেখছেন, এটা কিন্তু নীলধারা। এই ড্যামটা নীলধারা নদীর ওপর একটি ড্যাম। এই ড্যামের নাম আমি প্রপারলি বলতে পারবো না, তবে ড্রাইভার দাদা জানিয়েছিল এই ড্যামটা নীলধারা নদীর ওপর অবস্থিত। নীলধারা অতিক্রম করে আমরা আরও কিছুটা চলার পর এসে পৌঁছই সুখা নদীর ওপর ব্রিজে। আগের দিনও দেখিয়েছিলাম পুরো নদীটা শুকিয়ে গেছে। পুরো নদীটা শুকিয়ে গিয়ে একটা ছোট্ট নালার মতো মাঝখান দিয়ে প্রবাহিত হচ্ছে। আর রিভার বেডেই দেখুন রাখা আছে ট্রাক, বাস। ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করেছিলাম এই রিভার শুকিয়ে যাওয়ার কারণ। ড্রাইভার দাদা অবশ্য কোনো সদুত্তর দিতে পারেনি।
রাস্তায় পথে চলতে চলতে কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে দিই। ঋষিকেশ থেকে হর্ষিলের দূরত্ব প্রায় 260 কিলোমিটার। আর যদি আপনি হরিদ্বার থেকে Harsil যেতে চান তাহলে তার ডিস্টেন্স পড়বে মোটামুটি 280 থেকে 290 কিলোমিটার। আমরা যেহেতু ঋষিকেশে ছিলাম, তো ঋষিকেশ থেকে হর্ষিলের দূরত্ব মোটামুটি 260 কিলোমিটার, যেটা যেতে সময় লাগবে 9 থেকে 9.5 ঘন্টা। সেই হিসেবে দেখতে গেলে 9 ঘন্টা বা 260 কিলোমিটার নেহাতি কিন্তু ডিস্টেন্সটা কম নয়। আমাদের উচিত ছিল আরও একটু আগে, অর্থাৎ সকাল 9টা নাগাদ আমরা রওনা দিয়েছি, কিন্তু তারও আগে রওনা দেওয়া। আমাদের ব্রেকফাস্ট করতে গিয়ে একটু টাইম লেগে যায়। ড্রাইভার দাদার সাথে কথা বলে জানতে পারলাম এই 260 কিলোমিটার পৌঁছতে পৌঁছতে আমাদের সন্ধে হয়ে যাবে এবং কম করে বেজে যাবে রাত 8টা। তাই এই জাতীয় ডিস্টেন্স যাওয়ার ক্ষেত্রে ড্রাইভার দাদারা অলওয়েজ বলে থাকে একটু তাড়াতাড়ি রওনা দিতে। আমাদের একটু দেরি হয়ে গেছিল রওনা দিতে। হরিদ্বার বা ঋষিকেশ থেকে Harsil যাওয়ার মাঝে পড়বে উত্তরকাশী। উত্তরকাশী থেকে হর্ষিলের ডিস্টেন্স হচ্ছে প্রায় 80 কিলোমিটার। এই উত্তরকাশীতে চাইলে আপনারা লাঞ্চ করে নিতে পারেন। আমরা এই উত্তরকাশীতেই লাঞ্চ করেছিলাম। হরিদ্বার বা ঋষিকেশ থেকে উত্তরকাশী পৌঁছবার দুটো রাস্তা আছে। তার মধ্যে একটা রাস্তাতে একটু ভিড় হয়, কিন্তু ডিস্টেন্স প্রায় 15 থেকে 20 কিলোমিটার কম হয়। আর দ্বিতীয় রাস্তাটা হলো বাইপাস রাস্তা, যে রাস্তাটা দেখতেই পাচ্ছেন যে ভীষণ ফাঁকা, খুব সহজে ড্রাইভ করা যায় এখানে। কিন্তু যে রাস্তাটা প্রায় 15 থেকে 20 কিলোমিটার একটু বেশি পড়বে। আমরা এই দ্বিতীয় রাস্তাটায় গেছিলাম। আমাদের ড্রাইভার দাদা বলেছিল যেহেতু আমরা একটু লেটে রওনা শুরু করেছি তাই জন্যে ফাঁকা রাস্তা দিয়ে আমাদের নিয়ে গেছিল। একটু রাস্তাটা একটু বেশি পড়েছিল ঠিকই, কিন্তু রাস্তাটা খুব ভালো ছিল। হরিদ্বার বা ঋষিকেশ থেকে উত্তরকাশী যাওয়ার রাস্তায় এরকম অসংখ্য টানেল, ব্রিজ ক্রস করতে হয়। আমরাও এখন এরকমই একটা টানেল ক্রস করছি। টানেল ক্রস করার পর পথ চলতে চলতে বিভিন্ন জায়গায় ধসের চিহ্ন দেখতে পেলাম এবং দেখতে পেলাম বিভিন্ন গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং ক্রেন দিয়ে সেই পাথর সরানো হচ্ছে। ড্রাইভার দাদা জানালো এই ধসটা রিসেন্ট পড়েছে, এটা আগে পড়া ধস নয়। বুঝতে পারলাম যে জায়গাটা অত্যন্ত ধসপ্রবণ জায়গা।
তোলা তোলো গ্যাসটা।
শরৎকালে আকাশের রংটা দেখেছেন? আমি কিন্তু কোনো ভিডিও এডিট করিনি, ভিডিও করতে করতে ভিডিও নিজেই এডিট হয়ে গেছে। আকাশের এত সুন্দর রং কলকাতা শহরে শরৎকালেও আমরা দেখতে পাই না, অথচ এই পাহাড়ে আকাশের রংটাও না অসম্ভব সুন্দর দেখতে লাগছিল। নীল আকাশ, তার মধ্যে সাদা সাদা তুলোর মতো মেঘ আর পাহাড়ের চূড়া, কি সুন্দর যে দেখতে লাগছে সে এক কথায় বলে প্রকাশ করা অসম্ভব ব্যাপার। আমাদের চলার পথের ডান দিকে এই যে নদীটা, এটা কিন্তু ভাগীরথী নদী, এ কিন্তু এখনও গঙ্গা হয়নি। যেহেতু আমরা দেরি করে বেরিয়েছি, অলরেডি দুটো পার করে গেছে ঘড়ির কাঁটা, এখনও আমাদের লাঞ্চ হয়নি। তো আমরা এখন আশেপাশে কোনো একটা লোকালয় খুঁজছি যেখানে গাড়ি দাঁড় করিয়ে আমরা একটু লাঞ্চটা করে নিতে পারবো। যদিও এখনও আমরা উত্তরকাশী পৌঁছতে পারিনি।
উত্তরকাশী যাওয়ার পথে উত্তরকাশী থেকে 20 কিলোমিটার আগে একটা জায়গায় আমরা থেমেছি লাঞ্চ করব বলে, কেন কি এখন বেজে গেছে অলমোস্ট 2:30। উত্তরকাশী আর 20 কিলোমিটারই আছে, তো এখান থেকে আমরা লাঞ্চটা করব, করে রওনা দেব হার্শিলের উদ্দেশ্যে। তো যে হোটেলটা আমরা এসেছি লাঞ্চের জন্যে, সেই হোটেলের ব্যালকনি থেকে পুরো ভিউটা একবার দেখা যাচ্ছে, পুরো এরিয়ার ভিউটা। দূরে ছোট্ট ছোট্ট বাড়িঘর, খুব সুন্দর দেখতে লাগছে।
লাঞ্চ করতে আমাদের সময় লেগেছে 20-25 মিনিট। লাঞ্চ করে পুনরায় আমরা রওনা দিয়েছি হার্শিলের উদ্দেশ্যে। আমরা এখন পৌঁছে গেছি, অলমোস্ট পৌঁছে গেছি উত্তরকাশীতে। যদিও উত্তরকাশীতে একটা কাশী বিশ্বনাথের মন্দির আছে, কিন্তু আমাদের দেরি হয়ে যাওয়ায় আমরা কাশী বিশ্বনাথ মন্দিরটা যাওয়ার সময় এখন দেখব না। আমরা ফিরবার সময় এই কাশী বিশ্বনাথ মন্দির দেখে তবেই ফিরব। তাই এখন আমরা উত্তরকাশীতে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, আমরা প্রপারলি উত্তরকাশীকে বাইপাস করে বেরিয়ে যাচ্ছি হার্শিলের উদ্দেশ্যে। এইটাই হচ্ছে উত্তরকাশী মার্কেট। খুব বড় নয়, একটা ছোট্ট মতো মার্কেট আছে, আর আছে বেশ কিছু হোটেল, রেস্টুরেন্ট, যেখানে লোকজন খাওয়া দাওয়া করতে পারে, নাইট স্টেও করতে পারে।
উত্তরকাশী থেকে রাস্তা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটি রাস্তা চলে যাচ্ছে Harsil এবং গঙ্গোত্রীর দিকে। আমরা সেই রাস্তা ধরেই ঢুকে পড়েছি এখন হার্শিলের রাস্তায়। একটু আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে রাস্তা দিয়ে আমরা এতক্ষণ আসছিলাম সেই রাস্তা কিন্তু যথেষ্ট চওড়া, আর এখন আমরা যে রাস্তায় ঢুকেছি সে রাস্তাটা কিন্তু অত চওড়াও নয়, অতটা ভালোও নয়। একটু আগেও আপনাদের দেখিয়েছি আমাদের চলার পথের ডান দিক দিয়ে ভাগীরথী নদী আমাদের সঙ্গেই প্রবাহিত হয়েছে। সেই ভাগীরথী নদী আমাদের এই 9 ঘন্টার জার্নির অনেকটাই ক্লান্তি দূর করে দিয়েছে। ভাগীরথী নদীর জলের রং এত সুন্দর, এই রং আমি জীবনে কখনো দেখিনি। অসাধারণ লাগছিল এই জার্নিটা।
Harsil যাওয়ার পথে একটা জায়গায় আমরা গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি। এরকম একটা ভিউ আসছে ভাগীরথী নদীর। এই রাস্তাতেই আমরা যাব। আর এইটা সম্ভবত চিরপাইন গাছ, আর এইদিকে ভাগীরথীর ফ্লো, দারুণ সুন্দর দেখতে লাগছে।
রাস্তায় যেতে যেতে একটা ছোট্ট ওয়াটারফলস দেখতে পাই। সেই ওয়াটারফলসটাও কি সুন্দর, সেখানে রেনবো হয়েছে।
দাঁড়ানো যায়? একটা রেনবো হয়েছে, রেনবো রেনবো। এই তো এই তো এই তো। Harsil পৌঁছবার ঠিক 25 কিলোমিটার আগে আবার আমরা গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি। গাড়ি থেকে নেমে রিয়েলাইজ করছি এখানে কিন্তু ঠান্ডাটা ব্যাপক লাগছে। এই ব্রিজটা ক্রস করলাম, এই ঝর্ণাটারও ছবিটা তুলেছি। পাহাড়গুলো কি অসম্ভব সুন্দর দেখতে লাগছে। আমি একটু এগোই। এই দিক দিয়ে রিভার গেছে ভাগীরথী, এই রাস্তা ধরেই আমরা এসছি। আর এই দিকে আরেকটা ঝর্ণা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এই রাস্তাটাতে আমরা আবার রওনা দেব Harsil.
দু পিস পরে আছে।
বেশিরভাগ ক্ষেত্রে আমি বলিউডের সিনেমাতে দেখেছি, সিনেমার হিরো অথবা হিরোইনের গাড়ি বেশিরভাগ ক্ষেত্রে এই ভেড়ার পাল আটকে দেয়, কিন্তু এখানে আমাদের গাড়িও ভেড়ার পাল আটকে দিয়েছে। আমাদের গাড়ি বেশ কয়েকটা গাড়ির পেছনে দাঁড়িয়ে আছে, এই ভেড়ার পালকে নেমে সরানো হয়েছে, তারপর আমাদের গাড়ি আবার রওনা দিয়েছে তার নিজের গন্তব্যে। ভেড়ার পালকে সরানোর পর আমাদের গাড়ি এসে পড়ল ধসপ্রবণ রাস্তায়। চারিদিকে বড় বড় পাথর পড়ে আছে। এই রাস্তাতে গাড়ি চালানো খুব টাফ।
পাথরটা আছে।
আমাদের ড্রাইভার খুব স্লোলি এই রাস্তায় গাড়ি চালাচ্ছিল। আমরা ততক্ষণে হর্ষিলের পাহাড়ি রাস্তায় ঢুকে পড়েছি, আর ততক্ষণে সানসেটও শুরু হয়ে গেছে, আকাশে আলোর খেলাও শুরু হয়ে গেছে, আর সেই আলোর রিফ্লেকশন পড়ছে স্নোক্যাপড মাউন্টেনে। দেখতে এত সুন্দর লাগছে, আর সেই সঙ্গে আছে beautiful scenery, snow capped mountain, সূর্যের রিফ্লেকশন, আর ঠিক তার মাথার ওপর আছে চাঁদ।
লুংথাং ভিউ পয়েন্ট।
কাকে ছেড়ে কাকে দেখব এইটাই তো বুঝতে পারছিলাম না।
সি সানসেট, সানসেট।
রংটা দেখো না, ওই যে দেখেছো, ওই যে গ্লেশিয়ারটা জমে রয়েছে, নামতে গিয়ে পুরোটা পারেনি।
এটা কি গ্লেশিয়ার বলা চলে না?
হ্যাঁ, গ্লেশিয়ারই তো, বরফের নদী বাংলায় বলে। ওই যে দেখছো না, ফ্লোয়িং অফ আইস।
হ্যাঁ, গ্লেশিয়ার। ওদিকটা জানা ঘাট।
আমরা এখন এসে গেছি Harsil মার্কেটে।
Harsil মার্কেটে স্থানীয় লোকদের কাছ থেকে জেনে জিজ্ঞাসা করে নিই যে বাগরি ভিলেজের রাস্তা কোথায়।
হ্যাঁ,
তারাই আমাদের দেখিয়ে দেন বাগরি ভিলেজের রাস্তা।
সেটা আর বুঝতে পারিনি,
এরপর আমরা Harsil মার্কেট ক্রস করে এগোতে থাকি ভাগীরথী হোমস্টের উদ্দেশ্যে, যেটা আছে বাগরি ভিলেজে।
জায়গাটা আনকমন, আমি সেই হিসেবে আগে বুক করেছি। আমরা যে হোমস্টেতে আছি এটা হচ্ছে মেন দরজা। এই দরজা দিয়ে খুললে এটা হচ্ছে রুম, এটা ওয়াশরুম, এখানে একটা বেসিন, এখানে একটা বসার জায়গা, এখানে আমাদের কফি দিয়ে গেছে, আর দুটো বেড আছে, এই দুটো বেড। এমনি ভালোই আমাদের হোমস্টেটা, খারাপ না। আর এখানে কফির সিস্টেমও আছে। এই।
আজকের ভিডিওতে থাকলো Rishikesh to Harsil ভ্যালির টোটাল জার্নিটা। পরের দিন আমরা Harsil ভ্যালি এক্সপ্লোর করব। দেখতে হলে সঙ্গে থাকতে হবে আমাদের চ্যানেলের।